ইউটিউব তো কোনো
লাইভ হয়নি তো।
দেখ।
কোন লাইফ গেল আর কোন লাইফ গেল। কোথায় কমেন্ট কমেন্ট কই? লক হচ্ছে না, লক হচ্ছে না।
দাঁড়া,
নাই তো, কমেন্ট নাই, আসে নাই কমেন্ট। সাবস্ক্রাইব।
সিমে গেছিস না?
লাইভের তো কমেন্ট যাবে না
ওইখানে থুস, লাইভে কেমন যায় না ইউটিউব লাইভে।
করপাং না, সম্ভবত যায় না।
আপনারা হচ্ছে একটু জানাবেন কমেন্ট করা যাচ্ছে কিনা, একটু প্রবলেম হচ্ছে।
আপনারা একটু কমেন্টে জানাবেন হচ্ছে কমেন্ট করা যাচ্ছে কিনা। আসলে লাইভটা আমার করার কথা ছিল একটু অনেক আগেই, কিন্তু ত্রুটিজনিত কারণে লাইভে আসা হয়নি। এখনো মানে ত্রুটির মধ্যে আছি। আসলে মাথা কাজ করেছে না, করতেছে না। আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানানো হচ্ছে, হয়তো বা দেখেন তো একটু কমেন্ট করা যাচ্ছে কিনা আমার লাইভটাতে। একটু প্রবলেম হয়েছে আমার চ্যানেলটিতে, লাইভ আসলে করা যাচ্ছে না। যাচ্ছে ঠিকই, কিন্তু কমেন্ট করার কোনো অপশন দেখছি না, মানে কমেন্ট হচ্ছে না কেন জানি। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টে জানান। আসলে হচ্ছে সমস্যা হচ্ছে চ্যানেলটি কি হয়তোবা কোনো একটু প্রবলেম আছে, যার কারণে হচ্ছে কমেন্ট করা যাচ্ছে না, কমেন্ট শো আসছে না। হয়তোবা একটু সেটিং এর প্রবলেম, ততটা আমি হচ্ছে আর কি জানি না। আসলে আজকে আমাদের মানে হচ্ছে উদ্দেশ্য, ভিডিওর উদ্দেশ্য হচ্ছে মানে ক্রিকেট নিয়ে কিছু মানে কথা বলা আর কি, কিন্তু হচ্ছে ত্রুটির কারণে হচ্ছে লাইভে আসতে অনেক দেরি, আবার হচ্ছে বলতেও পারছি না, মাথা কোনো কাজ করতেছে না।
একটা
আপনারা একটু লাইভটি শেয়ার করবেন।
Number
Zero one seven.
নাম্বারটা দেখ।
আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু বলে যাবেন। Double five one three five four, আরে এটা যদি একটা আছে। সবকিছু ভুলে গেছে, মাথা গরম কাজ করেছে না। আপনারা কে কোথা থেকে দেখতেছেন লাইভটি এবং হচ্ছে কথা স্পষ্ট শোনা যায় কিনা?
চৌষট্টি চৌষট্টি একশো চল্লিশ নশো বাইশ। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন?
Zero one
একটু ত্রুটিজনিত কারণে লাইভে আসা দেরি হয়েছে এবং একটু পর আমরা হচ্ছে আমাদের কার্যক্রম শুরু করে দেব। হচ্ছে যা হচ্ছে ক্রিকেট বিষয়ে আর কি কিছু কথা বলার, যদিও হচ্ছে ত্রুটির কারণে মুড ভালো নেই, তবে আপনাদেরকে যেহেতু বলতে এসেছি এটা বলাই লাগবে। আসলে হয়তোবা কোনো একটু প্রবলেম হয়েছে আমার ইউটিউব চ্যানেলে, যার কারণে কমেন্টটা শো করতেছে না, এটা জানি না। তবে পরবর্তীতে
কি রে নাম্বার
তোর নাম্বার দিছিস? হ্যাঁ, এটা আছে এই ফোন?
এটা না, একটা ফোনের নাম্বার,
হ্যাঁ,
একটা ফোনের নাম্বার এটা।
এখন দে।
এটা ফাইভ টেন, ফাইভ টেন না সিক্স টেন?
ফাইভ। আপনারা সবাই কেমন আছেন?
পঞ্চাশ
আশা করি ভালো আছেন। আসলে কি বলবো, মাথা কোনো কাজ করতেছে না। কি বলিস তুই? আপনারা সবাই কেমন আছেন? আচ্ছা,
দেখছো এইখান টাকা চলবে?
কি হয়েছে?
হুম
কাটা।
হুম চলবে?
আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট কমেন্টে জানাবেন।
চলবে।
ফোর সিক্স সিক্স পঞ্চাশ
চল।
আসলে ঘরত বলে।
হ্যাঁ,
ফোর সিক্স সিক্স
আসলে ঘরত।
না চলতে পারে।
পঞ্চাশ।
আসলে ঘরত।
হচ্ছে একটু বাজারে আছি, এজন্য একটু প্রবলেম হচ্ছে।
ঘরে দেখান দেড়শো।
চলবে না, হয়তো ঘরত দিছে।
হুম হ্যাঁ,
চলবে না দেখে ঘরত দিছে।
আর ঘরত নয় পয়সা তো যদি না চলে তা মুখে।
আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টে জানাবেন। আসলে অনেক প্রবলেমের মধ্যে আছি, তাও লাইভে আসছি।
এটা তো দাম কয় টাকা হবে?
আসলে মুড তেমন একটি ভালো নাই, আপনাদের
সেদিন কত টাকা দিছে?
বলছি।
জন্য আসা লাইভে।
আসলে আমাকে আমার কোনো হচ্ছে কমেন্ট অথবা কোনো মেসেজ শো করতেছে না আমার, এজন্য কারো কোনো রিপ্লাই দিতে পারছি না।
দেখতো হইবে না,
কে কি লিখতেছে এটা হচ্ছে শো করতেছে না, জানি না।
ছয়শো টাকা।
এটা হচ্ছে হয়তো বা কোনো প্রবলেম আছে সেটিং জনিত, আমি হচ্ছে জানি না। আপনারা হচ্ছে কেউ কোনো কিছু মনে করবেন না।
বন্ধ করবে।
আসলে রিপ্লাই দিতে পারছি না কারো কোনো কমেন্ট, আসলে এর জন্য। মারুফ রক বলতেছে হ্যালো, হ্যালো ভাই কেমন আছেন?
আয় এটাতে দুইটা হয়েছে তো।
তারপর হচ্ছে জেসু গ্রোগানিও বলছে হ্যালো ও হাই ব্রো কেমন আছো? আসলে আমি হচ্ছে প্রবলেম জনিত কারণে কোনো কিছু বলতে পারছি না, আমার শো করতেছে না। আপনারা হচ্ছে কেউ কিছু মনে করবেন না। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টে জানান। সে বিপুল দাস বলতেছে সে হাই, সাইড হাই, কি অবস্থা বলতেছে। বিপুল দাস বলতেছে কই আছেন? আমি তো হচ্ছে নতুন বাজারে আছি, বিশিষ্ট সার ব্যবসায়ী জাহিদুল ভাইয়ের দোকানে, এখান থেকে লাইভ করতেছি। আপনারা আসলে আপনারা কোনো কিছু না বললে আসলে মানে কোনো কিছু বলা সম্ভব হচ্ছে না। Maruf rock please subscribe me. ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তোমার বলে চড়াই আছে ভাই।
আপনারা আসলে কি বিষয়ে জানতে চাচ্ছেন? ক্রিকেট বিষয়ে আছে কিছু বলতে চাই, তবে হচ্ছে আপনারা কোনো কিছু টেক মানে না বললে আসলে আমার বলা সম্ভব না। আপনারা যদি বলেন তাহলে আমার পক্ষে আপনারা যে বিষয়ে বলবেন সে বিষয়ে একটু বলতে চেষ্টা করবো। আসলে আমি অতটা জানি না। দূরের যে দেখতে কথাগুলো বোঝা যায় নাকি ভালো শ্রেষ্ঠ। আমি আসলে ততটা কোনো কিছু জানি না, যদি আপনারা প্রশ্ন করতে পারেন আমি আসলে উত্তর দেওয়ার চেষ্টা করব।
আসলে লাইফে আসার একটাই উদ্দেশ্য হচ্ছে ক্রিকেট নিয়ে কিছু বলার। আমি হচ্ছে কোথা থেকে লাইভ করতেছি আপনারা এদেরকে একটু দেখাতে চাই। এই যে দেখেন, আমি হচ্ছে এক দোকান থেকে লাইভ করতেছি।
হুম হুম নেটের প্রবলেম না, তোরে প্রবলেম মনে হয়।
নেটের প্রবলেম মনে হয়।
নেট ঠিক।
হুম
দুশো পঁচিশ, দুশো বিশ,
হুম বুঝছি রে, পিছন ব্যাগ ছিল।
পাঁচশো পঁচিশ।
এই জন্য বলতেছি ভাই, হচ্ছে লাইভে একটু প্রবলেম হচ্ছে, জানি না কি কারণে। আপনারা লাইভে যুক্ত হয়ে যাবেন। কি কোথা থেকে দেখতেছেন,
লাইভে যুক্ত হয়ে যাবেন। হ্যালো হ্যালো,
আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টে জানাবেন।
ঠিক আছে, পান বলবে
আজকে আজকে টাকা দিস কেন? আজকে টাকা পেলাম দেশ কিনে থেকে কিছু।
কত লাগবে?
আসলে
দে বিশ হাজার, বিশ ত্রিশ হাজার টাকা দে।
খালি
হুম।
অনেক ত্রুটিজনিত সমস্যা হচ্ছে,
অল্প টাকা দিয়ে দাও মোট
নেটের প্রবলেম নাকি রে?
এলাইবো ডুই কি একটা পানও দেবো না
পরে কর, ঢোক ঢোক হইবে রাজা।
মুই না রকম দাও, মুই না রকম।
আপনারা কি কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানান। হ্যাঁ, ওটা কথাও শোনা যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যালো, ঠিক গেল।
কি রে, নেটওয়ার্কের সমস্যা, নেটওয়ার্ক জনিত প্রবলেম হচ্ছে, আপনারা একটু ধৈর্য ধরেন। কি লাইভ শো করে এই যে, আপনারা কে কোথা থেকে একটু
কি রে?
এই দেখেন,
দেরিতে কয় অনেক। এটা কতক্ষণে হয়ে গেছে, এটা দেরিতে কয়।
হ্যাঁ আসলে অনেক অনেক লেট হচ্ছে। এটি ঢুকেছেন এখানে দেখো, এটা নিতে। আপনারা কি কোথা থেকে দেখতেছেন একটু লাইভটি কমেন্টে জানাবেন।
তিন তিন।
হচ্ছে
আমার বাড়ির সামনে
বিপুল দাস বলছে হচ্ছে বলছে ভিডিও ছাড়লেন কেন ভাই? একটু প্রবলেম হচ্ছে, ত্রুটিজনিত প্রবলেম, অনেক সমস্যা দেখা দিচ্ছে, যার কারণে হচ্ছে, জানি না কি কি কারণে এটা হচ্ছে। আপনার কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টে করে কমেন্টে জানান। তারপর হচ্ছে বিপুল দাস বলছে খাওয়া দাওয়া করছেন? জি ভাই, খাওয়া দাওয়া হয়েছে। আপনার খাওয়া দাওয়া হয়েছে? আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্টে জানান। আসলে
দুজনে ভালো জায়গা আছেন রে, ইউটিউব চ্যানেল চলেছে, ভালো আছেন।
আপনারা সবাই কেমন আছেন একটু কমেন্টে জানান। টেক্সট কত?
আরে ওটা না ইয়া ওখানে বাকি কি আছে খুচরো বাকি কত দিল তোমার সাতাই এই দুই তিনশো টাকা না কত?
ওরে ওরে
আপনারা কে কোথা থেকে দেখছেন ভাই একটু কমেন্টে জানান।
হ্যাঁ,
বাড়িতে মিলে কারো
তুমি কোথায় যেদিন আসেন সেদিন দেন।
আসলে প্রবলেমের কারণে,
কথা কয় আর ইয়াও
সমস্যাজনিত কারণে হচ্ছে, হচ্ছে জানি না কেন এমনটা হচ্ছে।
হ্যাঁ,
আছে স্যার রেটের কথা জানেন নাই? হ্যাঁ,
রেটের কথা তো ওই যে হাজার পঞ্চাশ টাকা উঠিয়ে
মেঘলা আকাশ ভালো আছেন ভাইয়া? জি মেঘলা আকাশ ভালো আছি, আপনি কেমন আছেন?
কয়েছে খাতা বোঝাই কয়েছে নাম্বার নেই স্যার খাতা বোঝাই।
ওটা তো আড়াই দিন থেকে উঠে গেছে।
আসলে শুরু থেকে আজকে দিনটা ভালো যাচ্ছে না, তাও আবার লাইভেরও প্রবলেম,
তারপরে হচ্ছে খুব সাপোর্ট আছে সবসময়
কি কারণে এরকম প্রবলেম হচ্ছে জানি না। মেঘলা, আপনি রেগুলারলি ভিডিও ছাড়েন, আপনার ভিডিও মিস করি।
ও কি ওখান দেন ডালিয়ে ওখান দেন
মেঘলা আকাশকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মেঘলা আকাশ বলতেছে হচ্ছে আপনি রেগুলারলি ভিডিও ছাড়েন, আপনার ভিডিও মিস করি।
না।
হ্যাঁ, আলাপ করেছে
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
কটা গেছে?
টাকা থেকে যাই তোমার নিবে বিয়ে না যাও বিয়ে যদি না দিতে আমি সকালে ওর বাড়ি আমি খালি বিয়ে পাচ্ছি না টাকার কথা কয়নি। হ্যাঁ কি কইলি
অকরে ফোন দিন নাই কেন?
ও নাম্বার কত লাস্ট আটান্ন। এইটা নাম্বার কাম আর এইটা নাম্বার সেভ করতো মুক্তার মুক্তার এই মুক্তার আমার মুক্তার দুলে ভাই মুক্তার দুলে ভাই মুক্তার
আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানান।
একাশি।
আর পঁচিশ টাকা এইটা দিই
মেঘলা আকাশ বলতেছে
মুক্তার দুলে ভাই এই যে ফারুকের বড়
বাজার থেকে বাসায় যাবেন কখন? একটু পরে যাব, লাইভ অলরেডি শেষের পথে, কিছুক্ষণের মধ্যে মানে আর কি চলে যাব। হচ্ছে কারো কমেন্ট শো করতেছে না, এজন্য কেউ কিছু মনে নিয়েন না।
আর চাষা ফোন আছে।
রিভিলে দিতে একটু প্রবলেম হচ্ছে, আসলে শো করতেছে না কমেন্ট। মেঘলা আকাশ বলতেছে আপনি বিয়ে করছেন? না ভাই, বিয়ে করা হয়নি, সময় হলে সব হবে। আপনারা
হ্যাঁ তারা কইছে সাথে মনে করবো আর এই শেষ করে দিই।
আর একজন বলতেছে যে স্বপ্ন কি আমাদের সাথে একটু, স্বপ্ন কি আমাদের সাথে শেয়ার একটু করবে? না ভাই, আসলে আমার আসলে ফিউচার প্ল্যান কি এগুলো সম্পর্কে তো আসলে সোশ্যাল মিডিয়ায় বলা সম্ভব না। আসলে লাইভে আসা ছিল আজকে মানে ক্রিকেট বিষয়ে কিছু বলার জন্য, তবে হচ্ছে ত্রুটিজনিত কারণে আর কি বলা হচ্ছে না।
আলমগীরের সাথে আলাপ হয়ে এলাই, বিয়ের সাথে আলাপ হয়ে ওই তো সালতোতে যাওয়ার কথা যায়নি।
মেঘলা আকাশ বলতেছে ওহো, ধন্যবাদ ভাই আপনাকে।
আমি তোমার শহর গেলে আসছি।
মুক্তার কি নামে সেভ করেন?
দুলে ভাই দুলে ভাই কথা বলছি।
বিপুল দাস বলছে ভালো লাগছে।
নাম্বারটা একটা ফের ম্যানেজ করি আজ এটি নাই আছে আমার
মেঘলা আকাশ বলতেছে বিয়ে করতেছেন কবে? সময় হলে ভাই জানতে পারবেন, সমস্যা নেই।
ওরে খাই
বলছে হাই হাই, কেমন আছেন? বাইশ হয়েছে, পঁচিশ তিন।
হুম। ও এটা সিটিং, সিটিং সিটিং বাংলা করা আছে।
কি
সিটিংটা ইয়ে করে
মোবাইলটা ছাড়িয়ে তুই মানুষ যে তুই যে ওখানে কাম না করবো
সে বিপুল দাস বলতেছে হচ্ছে অসাধারণ লাইভ,
এটা করে দেন।
অসাধারণ লাইভ চলছে, ধন্যবাদ ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
টাকা দেওয়া ওখানে কার মাল উঠেছেন, ঔষধ নাই, মেলা মেলা ওষুধ নাই।
আসলে আজকে সেভাবে আর কি লাইভটি করা হচ্ছে না, আগামীকালকে হয়তোবা আবার দেখতে পারবেন। কারণ হচ্ছে অনেক আজকে সারাদিন অনেক সমস্যার কারণে আর কি প্রবলেমগুলো হচ্ছে। আগামীকালকে আমাদের সাথে থাকবে এই যে জাহিদুল বড় ভাই, আগামীকালকে থাকবে ক্রিকেট বিষয়ে জনপ্রিয় জনপ্রিয় এক ব্রাদার। আমরা কালকে মানে থাকছি ক্রিকেট বিষয় নিয়ে। আমরা কিছুক্ষণের মধ্যে লাইভটি শেষ করব। আপনারা আপনারা যারা এতক্ষণ ধরে লাইভটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে এভাবে সেই রকম লাইভে আসা হয় না।
নাই কেন আমার গেছিল কাজ তো কোনো কি বুঝলো
আপনি ক্রিকেট, আচ্ছা মেঘলা আকাশ বলতেছে আপনি ক্রিকেট খেলেন, আমাদের কিছু ধারণা দেন। আসলে ভাই সেভাবে আর কি এরকম কোনো অভিজ্ঞতা নেই যে আপনাদেরকে ধারণা দেব।
পানিও নাই, পানি কেন
তবে অনেক কিছু আজকে বলার ছিল, তবে হচ্ছে অনেক সমস্যা হয়তো বা মানে চ্যানেলের কোনো প্রবলেম জনিত কারণে আপনাদেরকে কোনো কিছু শেয়ার করতে পারিনি। আসলে এটা খুবই মানে দুঃখের বিষয়। কালকে কালকে হয়তো বা হয়তো আমি পরবর্তীতে আপনাদেরকে ভালোভাবে আর কি জানানোর চেষ্টা করব।
মোবাইল দেখছে
আপনারা সবাই মানে আর কি ইচ্ছে সাপোর্ট করবেন, পাশে থাকলে সব কিছুই সম্ভব। আপনারা পাশে থাকলে আমি আগামীতে আবার লাইভে আসবো এবং কন্টিনিউ আমার ইউটিউব চ্যানেলে হচ্ছে ভিডিও ভিডিও ছাড়বো, আপনারা যদি পাশে থাকেন। এই ক্রিকেটটা হচ্ছে এমন একটা গেম, আসলে আমরা জিততে জিততেও মানে আর কি হেরে যাই। বাংলাদেশ টিমের এই অবস্থা। অন্য টিমগুলো আসলে অনেক ভালো ভালো করে, আমাদের আমরাও চাই যে আসলে বাংলাদেশ এশিয়া কাপ জিতুক, বিশ্বকাপ জিতুক, কিন্তু এমনটা হয় না। আসলে মানে জিতে ম্যাচগুলো আসলে হেরে যাই, এটা আসলে খুবই মানে আর কি দুঃখজনক, খারাপ লাগে। কিছু করার নাই, আসলে ক্রিকেটে এগুলো সম্ভব, মানে অসম্ভব বলতে কিছুই না। ক্রিকেটে অসম্ভব সম্ভব সব সবগুলাই হয়। এটা হচ্ছে মানে আর কি। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদেরকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোনো কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Good night.
সকলকে গুড নাইট।